নৈনিতাল। নৈনিতাল সহ কুমায়ুন হিমালয়ের বিভিন্ন জায়গা যেমন কৌসানি, চকৌড়ি, বিনসার, মুন্সিয়ারি সব ঘুরে দেখাবো। সাথে নিশ্চিন্তে ঘুরে বাজেট ট্যুর করে কিভাবে আমরা ফিরেছিলাম সব ডিটেলসে জানাবো এই পুরো সিরিজে। এটি এই সিরিজের প্রথম ভিডিও, তাই আগে আমাদের পৌঁছাতে হবে লালকুঁয়া। আপনারা কাঠগোদামও পৌঁছাতে পারেন বাঘ এক্সপ্রেস ধরে। আজ এই ভিডিওতে হাওড়া লালকুঁয়া সুপারফাস্ট ধরে লালকুঁয়া পৌঁছানোর ঘটনাই দেখাবো। আমাদের যাত্রা শুরু হয়েছিল আমার হোমটাউন বর্ধমান থেকে। বাক্স প্যাডরা বেঁধে নির্দিষ্ট সময়ের পঁয়তাল্লিশ মিনিট আগে আমরা পৌঁছে গেছিলাম বর্ধমান স্টেশনে। লালকুঁয়া সুপারফাস্ট হাওড়া থেকে ছাড়ে সকাল আটটা পনেরো মিনিটে আর বর্ধমানে টাইম নটা আট, কিন্তু এদিন গাড়ি ঢুকলো নটা তেইশ মিনিটে বর্ধমানের এক নম্বর প্ল্যাটফর্মে। বর্ধমান ছাড়তেই ট্রেনের গতি হু হু করে বাড়তে লাগলো। এত হাওয়া, গেট খুলে ভিডিও তোলাই যাচ্ছে না। প্রায় একশো পঁচিশ থেকে একশো তিরিশ কিলোমিটার গতিতে একইভাবে চলতে থাকলো এই ট্রেন। কিন্তু এই গতি খুব বেশিক্ষণ স্থায়ী হয়নি। এই ট্রেনের সামনেই যাচ্ছে পূর্বা এক্সপ্রেস। আমরা এখন বসে আছি লালকুয়া এক্সপ্রেসে, আর ট্রেন এখন পানাগড় মানে জাস্ট ঢুকবে দাঁড়িয়ে আছে। আমাদের টিকিট ছিল আর এসি, আর এসি সাত আট নয় প্রথমে ছিল। তো দু মাস পর যখন ট্রেনের ডেটের দুদিন আগে টিকিটটা তিনজন মানে ছেড়েছেন আর কি, কমে হয় চার পাঁচ ছয়। তো ভাবছিলাম যে যা আর এসিতে যেতে হবে বোধ হয়। তারপর যখন টিকিট কনফার্ম হলো, তখন মানে চার্ট প্রিপেয়ার্ড হলো, তখন টিকিটটা কনফার্ম হয়ে গেল। দিয়েছে একান্ন বাহান্ন, মানে এ টুতে একান্ন বাহান্ন, আর একটা দিচ্ছে টোয়েন্টি ফোর, মানে বুঝতে পারছেন দুটো এখানে আর একটা ওইখানে। তো ওইখানে আপাতত জায়গাটাকে দখল করার জন্য ব্যাগ ফ্যাগ রেখে এসেছি, আর এখানে আমরা বসে আছি সবাই মিলে একসঙ্গে।
এই হচ্ছে ঘটনা। আর সত্যি কথা বলতে কি, এই ট্রেনটা যদি পাওয়া যায় তাহলে তো খুব ভালো। হ্যাঁ, বাঘ এক্সপ্রেসে যা লেট করে, লেট করে মানে স্টপেজটাই ওরকম। তো যাই হোক, এখন যাই, এগোই, মোটামুটি ইনফরমেশান সব দেবো আপনাদের। দুর্গাপুর ঢুকবে, এর আগে যাচ্ছে পূর্বা, সেই জন্য গাড়িটাকে মাঝে মাঝে স্লো করে দিচ্ছে, টানছে কিন্তু আবার মাঝে স্লো করে দিচ্ছে। এই আসানসোলের পর যখন পূর্বা পাটনা দিয়ে বেঁকে যাবে, তারপর এই ট্রেনটা চলে যাবে সোজা গয়া দিয়ে, তখন রাস্তাটা ভাগ হয়ে যাবে, তখন দেখবো গাড়ির ছোটাটা কাকে বলে। একটু পরে আমাদের ট্রেন ঢুকে পড়ল দুর্গাপুরের তিন নম্বর প্ল্যাটফর্মে।
গাড়ি আসানসোল ঢুকবার টাইম দেখাচ্ছে কুড়ি থেকে পঁচিশ মিনিট লেট। তারপর এই ধানবাদ, ধানবাদ কিন্তু একদম কারেক্ট টাইম দেখাচ্ছে। এর কারণ কি জানেন তো? কারণ এই ট্রেনের আগে চলেছে পূর্বা, পূর্বা আজকে পাটনা হয়ে যায়, তাই আসানসোলের পর ভেঙে যাবে পূর্বা, গিয়ে পাটনা হয়ে চলে যাবে, আর এই গাড়ি সোজা ধানবাদ হয়ে গয়া হয়ে যাবে। তো আসানসোল ছাড়ার পর এই গাড়িও রাস্তা একদম ক্লিয়ার পেয়ে যাবে, সেই জন্য আসানসোল পর্যন্ত একটু ধরে ধরে যাই, তারপর ছুট, আর সেটাও আপনাদের দেখাবো।
প্রায় কুড়ি মিনিট লেট করে দশটা তেত্রিশের পরিবর্তে দশটা পঞ্চান্নয় ট্রেন এসে দাঁড়ালো আসানসোল স্টেশনে। তো এখানে আমাদের দ্বিতীয় স্টেশন, তারপরে নেক্সট স্টপেজ ধানবাদ জংশন। আসানসোলকে আপাতত টাটা বাই বাই করে ট্রেন এগিয়ে চলল। আসানসোল আবার দেখা হবে ঠিক দিন বাদ।
সুন্দরী আসানসোলকে ছেড়ে যাওয়া মানেই এবার ঝাড়খণ্ডের খুব কাছাকাছি চলে এসেছি আমরা।
এই ট্রেনে চা, কফি, ঝালমুড়ি, বোম সেদ্ধ, মানে যাত্রায় নাম করতে নেই তো তাই জন্য বোম সেদ্ধ, আচ্ছা, আর মানে সব রকমই উঠছে হকার দেখতে পাচ্ছি। আর এ টুটা হচ্ছে একদম লাস্টে, আমরা যে কামরাটা পড়েছে এ টু কোচটা একদম লাস্টে, তারপরেই দুটো জেনারেল। ট্রেন কিন্তু এবার খুব ভালোই টানছে, মানে যদিও এসির মধ্যে থেকে দেখবেন অতটা বোঝা যায় না, কিন্তু স্পিডটা তো বুঝতে পারবেন। দেখুন গাড়ির টান, বরাকর পেরোচ্ছে, বরাকর। তো বরাকর পেরিয়ে গেল। আর এই ট্রেনটা একটা খবর দিয়ে রাখি, এই ট্রেনটা এই যে আজকে শুক্রবার, আজকে যাচ্ছে, আবার কালকেও লালকুয়া থেকে ছাড়বে, রবিবার এখানে ফিরে যাবে, হাওড়ায় ফিরে যাবে। আবার সোমবার Bhopal express, Bhopal weekly express হয়ে হাওড়া টু ভোপাল যাবে, মঙ্গলবার গিয়ে পৌঁছাবে, আবার বুধবার ভোপাল থেকে ছাড়বে, বৃহস্পতিবার আমাদের এই হাওড়ায় পৌঁছে যাবে, তারপরে আবার শুক্রবার দিন গো টু লালকুয়া।
ঝালমুড়ি খেতে খেতে জানলা দিয়ে দেখি ট্রেনের গতি যথেষ্ট বেড়ে গেছে। আর বাড়বে নাই বা কেন, সামনে তো পূর্বা নেই, পাটনা লাইন তো ভাগ হয়ে গেছে, আর আমরাও ঢুকে পড়েছি ঝাড়খণ্ডে। আমরা পৌঁছে গেলাম ধানবাদ। প্ল্যাটফর্মের সামনেই দেখি দাঁড়িয়ে আছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস।
এগারোটা পঞ্চান্নই টাইম, আমাদের ট্রেন ঠিক বারোটায় পাঁচ মিনিট মাত্র লেট পৌঁছে গেল ধানবাদ স্টেশনে। বললাম না, তারপর টানবে আসানসোলের পর। দেখুন আগে আধ ঘন্টা কুড়ি মিনিট লেট ছিল, এখন মাত্র পাঁচ মিনিট। তাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছে তাই, নাহলে কিন্তু কারেক্ট টাইমই ছিল কিন্তু। তো আগে next station Gaya junction.
Dhanbad ছাড়তেই চারিদিকের দৃশ্যপট কেমন পাল্টে যেতে লাগলো। দেখা দিল ছোট ছোট পাহাড়, পাথুরে মাটি, সাথে ট্রেনের দুর্বার গতি। এই যাত্রা সত্যিই এনজয় করার মতোই, সাথে যদি থাকে এই ট্রেনের কনফার্ম টিকিট। ট্রেন এখন চলবে ছোটনাগপুর মালভূমির পাহাড়ি পথে।
এদিকে খাবার টাইম হয়ে গেছে, তাই ঘর থেকে আনা ভাত, আলু ভাজা, পোস্ত ও মাছের ঝোল দিয়ে সেরে নিলাম লাঞ্চ। এদিকে গাড়ি ছুটেছে আপন বেগে। একটু রেস্টের অবসরেই পেরিয়ে গেছে গয়া জংশন এবং সাসারাম জংশন, এরপর দেহরি অনসোন। এই হলো সোন নদীর ওপর নির্মিত তিন কিলোমিটার লম্বা নেহেরু ব্রিজ। ব্রিজ যেন শেষ হতেই চায় না। ব্রিজ পেরিয়েই ট্রেন এসে পৌঁছে গেল দেহরি অনসোন। দেহরি অনসোন ছাড়ার পর ট্রেনের গতি আবারও বেড়ে গেল। এই ট্রেনের স্টপেজ কম, তাই বেশিরভাগ সময়টাই চলন্ত ট্রেনেই কেটে গেল। এদিকে সূর্যও দিগন্তের দিকে ঢলে পড়েছে। চারিদিকে সবুজ ধানের ক্ষেত, তার মধ্যে দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন আপন বেগে। এই ট্রেন যেহেতু সুপারফাস্ট, তাই বেশ কয়েকটা অন্য ট্রেনকে দাঁড় করিয়ে আমাদের ট্রেনকে আগে ছেড়ে দেওয়া হলো। ট্রেন ঢুকছে বাবুয়া রোড স্টেশনে। জায়গা দেখলাম কিন্তু বেশ বড়, কিন্তু হলে কি হবে, এখানে তো আমাদের ট্রেনের কোনো স্টপেজ নেই। তাই এখন সোজা ডিডি উপাধ্যায় জংশন।
আমরা ডিডি উপাধ্যায় জংশন পৌঁছে গেলাম পাঁচটা পঁয়তাল্লিশে টাইম, আর আমরা এসে পৌঁছালাম পাঁচটা পঞ্চাশ, মাত্র পাঁচ মিনিট। তো এই হচ্ছে উত্তরপ্রদেশের শুরু, মানে এইখান থেকেই ইউপি শুরু হয়ে গেল। আমরা ওয়েস্ট বেঙ্গলে চেপেছিলাম, তারপর ঝাড়খণ্ড, তারপর বিহার, আর এখন শুরু হলো উত্তরপ্রদেশ। নেক্সট স্টেশন বারাণসী জংশন, সেটা টাইম হচ্ছে সন্ধ্যে সাতটার সময়। দেখি যদি গঙ্গার ঘাট দেখতে পাওয়া যায়, নিশ্চয়ই দেখতে পাওয়া উচিত, দেখাবো আপনাদের।
দিল্লিগামী বা এই রুটে যেসব ট্রেন যায় তাদের মধ্যে কেউ ভায়া পাটনা হয়ে যায় ঘুরে ঘুরে, আবার একটি সোজা পথে যায় যেটা ভায়া গয়া হয়ে। ওই যে আসানসোলের পর সীতারামপুর জংশনে দুটো লাইন আলাদা হয়ে যাওয়ার কথা বলেছিলাম, সেই দুটি লাইন এই ডিডি উপাধ্যায় জংশনে এসে আবারও মিশে যায়। এরপর আবার ট্রেন লাইন ভায়া প্রয়াগরাজ, আবার অন্য একটি লাইন ভায়া বারাণসী জংশন হয়ে ভেঙে যায়। তাই এই ডিডি উপাধ্যায় জংশন হলো একটি বড় জংশন পয়েন্ট। সব ট্রেন তাই এখানে দাঁড়াবেই।
ডিডি উপাধ্যায় জংশন থেকে বারাণসী জংশন কুড়ি কিলোমিটার মতো রাস্তা। তো এই কুড়ি কিলোমিটারের জন্য টাইম রেখেছে পাঁচটা পঁয়তাল্লিশ, পাঁচটা পঞ্চান্ন আর কি ডিডি উপাধ্যায়তে ছাড়ার টাইম সাতটা, তার মানে এক ঘন্টা মোটামুটি পাঁচ দশ মিনিট মতো ধরুন। তাহলে এই কুড়ি কিলোমিটার যাওয়ার জন্য ট্রেনের টাইমটাই রেখেছে এক ঘন্টা পাঁচ দশ মিনিট, বুঝতে পারছেন তো? তাই দেখে তো বোঝাই যাচ্ছে যে কীরকমভাবে ট্রেনটা যাবে এই রাস্তাটুকু। তো এই যে দেখুন দাঁড় করে দিয়েছে ট্রেন, অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছে আর খুব ঢিপ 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 করে যাচ্ছে। তো বারাণসী না পেরোনো পর্যন্ত এরকমই চলবে বলে মনে হচ্ছে। গাড়িটা কিন্তু খুব সুন্দর ছুটছে, দারুণ গাড়ি, কিন্তু কিছু কিছু জায়গায় ওরা জানে যে কোন জায়গাটা স্লো করতে হবে না করতে হবে, ট্রেনের ব্যাপার আর কি। আমাদের তো শুধু বসে থাকাই কাজ।
চলে এলাম পবিত্র বেনারসের ঘাটে। ওই যে দূরে দেখা যাচ্ছে একের পর এক গঙ্গার ঘাটগুলি। জয় বাবা বিশ্বনাথ। আর উল্টো দিকটা দেখুন, নমোঘাট। এই গঙ্গার উপর যে ব্রিজটা আমরা পের হচ্ছি সেটি ডবল ডেকার, উপরে ট্রেন আর নিচে রোড।
আমার এক পুরনো বন্ধু, মানে খুব ভালো বন্ধু, কিন্তু যে সময়ের মানে কালে কিছু কিছুটা যে সম্পর্ক এদিক ওদিক হয়ে যায়, কিন্তু সম্পর্ক এদিক ওদিক না, মানে মানে দেখা সাক্ষাৎ হয় না। সেই বন্ধুর সঙ্গে আজকে ট্রেনে হঠাৎ করে দেখা, একই ট্রেনে। তো ওর পড়েছে মানে বি ফোর, এই যে আমাদের ভোলারা, ভোলা ভোলানাথ দালাল, তো বি ফোরে ওর ওর পড়েছে এস ফোরে, তাই তো? তো ও আজকে রাত্রেবেলাতে মানে কি খাবার নিয়ে এসেছে সেটাও আমাকে না খাইয়ে ছাড়বে না, সেই জন্য ট্রেনের ভেতর ভেতরে আমাকে দিতে এসেছে।
ঠিক আছে,
এই হচ্ছে মানে খুব ভালো লাগলো।
বন্ধুত্বের ব্যাপার, অনেকদিন বাদ দেখা, আমারও খুব ভালো লাগলো। শুভজিৎ খুবই ভালো ছেলে।
বেনারসের ভিড়ভাট্টা আর জমজমাটি ট্রেন থেকেই দেখা যাচ্ছে।
আমাদের ট্রেন এখন বারাণসী জংশনে ঢুকে পড়লো। সাতটায় টাইম, ঢুকেছে সাতটা সাতাশ, সাতাশ minute late. Next stoppage Pratapgarh junction.
ও, ট্রেনের টয়লেটের বিষয়ে তো আপনাদের জানানোই হয়নি। বেশ পরিষ্কার কিন্তু সব কিছু, আর হবে নাই বা কেন, সাফাই কর্মীরা ঘন ঘন পরিষ্কার করে দিয়ে যাচ্ছেন যে। পৌঁছে গেছি প্রতাপগড় জংশন, তাও আবার আট মিনিট আর্লি টাইমে। এই প্রতাপগড় হলো প্রয়াগরাজের ঠিক প্যারালাল একটি জায়গা, আমাদের হাওড়া বর্ধমানের কড লাইন আর মেল লাইনের মতো আর কি।
আমাদের ট্রেন প্রতাপগড় জংশন ছাড়িয়ে গেল, এরপর আমেঠি, তারপর রায়বেরেলি, আর লখনৌ পৌঁছাবে রাত্রিবেলায়, মানে বারোটা পঞ্চান্ন না একটায় কথাই জানা একটা। তো রাত হয়ে গেছে এখন, তো সাড়ে নটা পৌনে দশটা তো বাজছে। তো পৌনে দশটা মানে হচ্ছে ট্রেনে সবাই ঘুমিয়ে পড়েছে, তো আমার লাইটটাই জ্বলছে। তো আমিও এবার একটু শুয়ে পড়বো, আবার দেখা হচ্ছে কাল সকালবেলায়। তাহলে আজকের মতো good night. Good morning, good morning. আমরা পৌঁছে গেলাম বেরেলি জংশন। টাইম চারটে সাঁইত্রিশ, আর পৌঁছালো চারটে সাতচল্লিশ, মানে দশ মিনিট লেট। একদম কারেক্ট টাইম ছিল। এই ঢোকার মুখেই দাঁড় করে দিল গাড়িটা, দিয়ে দশ মিনিট লেট করে দিল। তো এরপর পরপর তিনটে স্টেশন রয়েছে, তারপর কিচ্ছা আর তারপরে লালকুয়া। ঘড়ি এখন টাইম দেখাচ্ছে, মানে এক্সপেক্টেড টাইম দেখাচ্ছে সাড়ে ছটা, যদিও ছটা পঞ্চাশে না পঞ্চান্ন টাইম, সাড়ে ছটা টাইম দেখাচ্ছে এক্সপেক্টেড। তো এখন গাড়িতে দিনে এখনও সূর্যের আলো ফোটেনি রাত্রিবেলায়, এখন তো চারটে চল্লিশ বাজছে, রাত তো হবেই।
তো আমরা পৌঁছাই, তারপরে নৈনিতাল ঘুরবো আজকে যেটুকু হয়, তারপরে যা প্ল্যান আছে সব তো আপনারা জানতেই পারবেন।
ঝুমকা গিরারে বেরেলিকে বাজার মে, এই গানটা সম্পর্কে সবাই পরিচিত। এটা হলো সেই বেরেলি জংশন। বেশ বড় একটি জংশন এবং বেশ বড় শহর। পরপর তিনটে স্টেশন এখানে রয়েছে, মানে বুঝতেই পারছেন। এখান থেকেই আমাদের ট্রেন চলে যাবে উত্তরের দিকে। ও তিনটি স্টেশনের নামগুলোও আপনাদের জানিয়ে দিই। বেরেলি জংশন, যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, ইজ্জতনগর এবং বেরেলি সিটি। তিনটি স্টেশনেরই প্ল্যাটফর্মগুলো দেখলাম বেশ পরিষ্কার, কোনো নোংরা নেই। দেখে বেশ ভালো লাগলো। কিন্তু আমাদের এখানে যা অবস্থা, পান গুটখার লাল লাল ছোপ, এসব দেখে অভ্যাস তো আমাদের, তাই অবাকই হয়ে গেলাম।
আমরা বেরেলির তিনটে স্টেশন, মানে বেরেলি জংশন, বেরেলি সিটি আর ইজ্জতনগর, তিনটে স্টেশন পেরিয়ে জাস্ট বেরোলাম। হঠাৎ করে মনে হলো যে দেখি বাঘ এক্সপ্রেস এখন কোথায় আছে। তো আগের দিন রাতের, মানে আমরা তো ট্রেনে চেপেছি সকাল নটা পনেরো কুড়ি, তো আগের দিন রাতের বাঘ এক্সপ্রেস এই সবে বেরেলি জংশন পৌঁছালো, আর আমরা জাস্ট আমরা বেরেলি পেরিয়ে চলে এসেছি। মানে রাস্তাতেই বাঘ এক্সপ্রেসকে টপকে আমাদের এই লালকুঁয়া এক্সপ্রেস পেরিয়ে চলে এসেছে। ওই জন্যে এই ট্রেনের এত ভিড় এবং এই ট্রেনে টিকিট ক্যান্সেলের পরিমাণও এত কম।
সকালের আলো ফুটতেই দরজাটা খুলে দেখি, ও হো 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 হো, কাশফুলে ভর্তি হয়ে আছে। সাথে সাথে কোথাও কোথাও জমাট কুয়াশা, অপূর্ব লাগছিল দৃশ্যপট। নতুন জায়গা যাবার সময় নতুন সকালটা আলাদা একটা অনুভূতি নিয়ে আসে। আনন্দের সাথে থাকে মাথায় একটু চিন্তা, ড্রাইভার এসেছে তো, গাড়িটা কেমন দেবে কে জানে, ড্রাইভার ভালো হবে তো, এইসব ভাবতে ভাবতে সকালের হালকা ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা পৌঁছে গেলাম কিচ্ছা।
আমরা পৌঁছে গেলাম কিচ্ছা। এটা মানে এরপরেই লালকুঁয়া জংশন, এখানে দু মিনিটের হল্ট, ছটা এখানে টাইম, আর আমরা পৌঁছেছি ছটা আঠাশ। সকাল অনেকক্ষণই হয়ে গেছে। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, বেশ ভালো লাগছে। ঠাকুর করে যেন পুরো নৈনিতাল মানে ঘোরা পর্যন্ত খুব ওয়েদার ভালো থাকে, এটাই বলবো।
কিচ্ছা ছাড়িয়ে ট্রেন এগিয়ে চলল আগের পথে। আমরা প্রায় চলেই এসেছি, ব্যাস আর একটুখানি পথ।
আমরা লালকুয়া জংশন পৌঁছে গেলাম, ছটা পঞ্চান্নই টাইম, এখন ওই ছটা পঞ্চান্ন ছাপ্পান্ন বাকি আর কি, ঠিকই আছে। তো এরপর গাড়ি বলা আছে, দেখি ফোন করব, তারপরের ঘটনা সব তো আপনাদের জানবেনই। তো আজকের এই যে ট্রেনের এই ব্লগটা এখানেই শেষ করছি, এরপরে আবার নৈনিতালের দিকে এগোবো, আর সেটা আপনাদের সবটাই জানাবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।
পুরো সিরিজটা দেখার অনুরোধ রইল। কুমায়ুনের পথে পথে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো আগামী আট দিন। সব তথ্য জানাবো যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। সবাই ভালো থাকবেন আর পর্বগুলো অবশ্যই দেখবেন। ধন্যবাদ।
না না, গাড়ি বুক করা আছে।